আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন যে ফুলদানিটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আমি ফুলের ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করব। এটা কাস্টমাইজ করা ফুলদানি, তাই আমি চেষ্টা করেছি সবগুলো ফুল যেন একই মাপের হয় আর মাপ মতো হয়, সেজন্য আমি এভাবে মেপে নিয়েছি আর তোমাদের সাথে এই সহজ ডিজাইনটা শেয়ার করে দিলাম। প্রথমে আমি ফিতা দিয়ে ফুলের টপের পেটের সাইডটা মেপে নিয়েছি। এইখানে 30 ইঞ্চি মোটা হয়েছে, তো আমি এখানে একটা প্রথমে দাগ দিয়ে নেব। 5টা ফুলের জন্য আমি এখানে 6 ইঞ্চি করে ফাঁকা রেখে রেখে দাগটা দিয়ে নিচ্ছি। এটা কাপড় কাটার চক, সেজন্য দাগটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি এখানে 6টা দাগ দিয়ে 5টা দাগ দিয়ে নিয়েছি 6 ইঞ্চি দূরে দূরে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। আর এই পাশটা যে দেখতে পাচ্ছ, ভাতের ফেনা বা মাড় দিয়ে আমি যখন এটাকে ফিনিশিং করেছিলাম, তো এটা রোদে শুকাতে পারিনি, তাই এমন একটু কালচে হয়ে গেছে। কোনো সমস্যা নেই, এতে রং করলে সব ঠিক হয়ে যাবে। চাইলে তোমরা এখানে মাপ ছাড়াও ফুল যে কোনো রকমের ফুল তৈরি করতে পারবে। আমি এটা বিক্রির জন্য তৈরি করতেছি, আর এটা কাস্টমারের পছন্দ অনুযায়ী। আমার ফার্স্ট ফুলের টপটা এই ডিজাইনের ছিল। এটা আমি ফেসবুকে এবং ইউটিউবে দেওয়ার পর আমার অনেকগুলো অর্ডার ছিল, তো এটা হচ্ছে আরেকটা অর্ডারের। তাই আমি চেষ্টা করেছি সবগুলা ফুল এক সমান আর পাপড়িগুলো এক সমান রাখার চেষ্টা করেছি। তো এখন আমি পেন্সিলের সাহায্যে দাগগুলো দিয়ে নিব, কারণ ওই চক দিয়ে ডিজাইনটা দেখা যাচ্ছিল না। প্রথমে আমি এইভাবে করে দাগগুলো দিয়ে নিচ্ছি। আমার এই কাগজের ক্লে সম্পর্কে যদি তোমাদের কোনো কিছু জানার বা শেখার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করবা। আমি চেষ্টা করব তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করার জন্য। একটি বড় বড় ফুলের টপের ভিডিও তোমরা অনেকেই দেখতে চেয়েছো, এখন আমি সময়ের অভাবে সেই ভিডিওটা তৈরি করতে পারতেছি না, তবে ইনশাল্লাহ আমি যত তাড়াতাড়ি সম্ভব সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিব। তো এখন হচ্ছে এইভাবে আমি মাঝখান দিয়ে একটা দাগ দিয়ে নিয়েছি, কারণ দুই পাশে দুইটা ফুলের দুইটা পাপড়ি দিব। এখন এই ফুলের পাপড়িগুলো যদি ছোট বড় হয় কোনো সমস্যা নেই, যখন আমি এটার মধ্যে কাগজের ক্লে লাগাবো তখন চোখের আন্দাজ মতো দেখে দেখে চেষ্টা করব সবগুলো পাপড়ি যেন এক সমান হয়। তো এইভাবে এই যে অর্ধেকে দাগ দিয়ে দিয়ে আমি এই পাশ থেকে একটা পাপড়ি, এই পাশ থেকে একটা পাপড়ি এইভাবে এঁকে নিচ্ছি।
দেখো কত সহজে আমি এভাবে ফুলগুলো বানিয়ে নিচ্ছি। তোমরাও চাইলে আমার মতো কাগজের জিনিসপত্র বানিয়ে বিক্রি করতে পারো এবং নিজেদের ঘরবাড়ি সাজাতে পারো। এই ফুলের টবের মধ্যে 5টা ফুল একবারে সঠিক মনে হচ্ছে, সেজন্য আমি 5টা ফুল দিয়ে আগেও তৈরি করেছি, এখন এটার মধ্যেও 5টা ফুল দিয়েছি। চাইলে এখানে ফুলগুলো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবা তোমরা। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। মাঝখানের ফুলটা আমি পাপড়িটা একটু বড় বড় করে দিয়ে দেব, নয়তো ফুলটা কেমন একটু বোচা বোচা দেখা যায়। কাগজের এই জিনিসপত্রগুলো একদিনে তৈরি করা যায় না, সেজন্য আমি পার্ট পার্ট করে ভিডিওগুলো তৈরি করি। তোমরা অনেকে বুঝতে পারো আবার পারো না। এই ফুলের টবটা আমি ইনশাল্লাহ কোনো এক সময়ে সম্পূর্ণ একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দিব কিভাবে তৈরি করেছি। তো কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা, কারণ একসাথে অনেকগুলো কথা বলেছি, কোন কথা থেকে কোন কথা বলে ফেলেছি তা জানি না। তো এইভাবে করে 5টা ফুলই তৈরি করে নেব। পরবর্তী ভিডিওতে দেখাবো আমি ফুলগুলো কিভাবে তৈরি করেছি আর কিভাবে ফিনিশিং করেছি। আমি গ্রামের মেয়ে, গ্রামে থেকেও মাশাআল্লাহ অনেক কিছু বিক্রি করতে পেরেছি এবং এখনও পারতেছি। তো শহরের দিকে আশা করি এগুলো আরও বেশি বিক্রি করা যাবে, কারণ শহরের মানুষগুলো অনেক শৌখিন, নিজেদের বাড়িঘর গুছিয়ে রাখতে খুবই পছন্দ করে। কোনো কাজই ছোট নয়, কাজকে মূল্যায়ন করলে এক সময় আমরা সেই কাজ থেকে সফলতা পাবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।